Welcome to Monobol Global Academy, the hub of scientific happiness. আমরা বলছি মনোবল স্ফুরিত হোক মনীষীদের জীবন থেকে মানুষের জীবনে। বিশ্বনন্দিত লেখক মাইকেল এইচ হার্ট কর্তৃক রচিত তার বিশ্ববিখ্যাত বই বিশ্বের শ্রেষ্ঠ একশো মনীষীর জীবনীর উপর ধারাবাহিক কন্টেন্ট পরিবেশনে আপনাদেরকে সবাইকে অভিনন্দন। আজকের পরিবেশনায় রয়েছে আলবার্ট আইনস্টাইন। আলবার্ট আইনস্টাইন চোদ্দোই মার্চ আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে উল্ম, জার্মানি শহরে জন্মগ্রহণ করেন। তিনি একজন তাত্ত্বিক পদার্থবিদ ছিলেন। আলবার্ট আইনস্টাইন ছিলেন আধুনিক পদার্থবিজ্ঞানের জনক। তিনি আপেক্ষিকতার তত্ত্ব আবিষ্কার করেন এবং আপেক্ষিকতার বিশেষ এবং সাধারণ তত্ত্ব প্রণয়ন করে স্থান, সময় এবং মহাবিশ্ব সম্পর্কে মানুষের ধারণার আমূল পরিবর্তন করেন। আপনারা জানি E equal to M C square তত্ত্ব তারই গুরুত্বপূর্ণ অবদান। উনিশশো একুশ সালে পদার্থবিজ্ঞান নোবেল পুরস্কার লাভ করেন, বিশেষ করে ফটো ইলেকট্রিক ইফেক্ট ব্যবহারের জন্য, যা আধুনিক ইলেকট্রনিক্স এবং সৌরজগৎ প্রযুক্তির ভিত্তি। শৈশবে আইনস্টাইন খুবই দ্রুত কথা বলতে পারতেন না, কিন্তু গভীর চিন্তাশক্তি এবং কৌতূহল তাকে ব্যতিক্রমী করে তোলে। তিনি শুধু বিজ্ঞানী নন, তিনি ছিলেন মানবতাবাদী চিন্তক, শান্তিবাদী এবং শিক্ষা স্বাধীনতার পক্ষে প্রবল সমর্থক। আলবার্ট আইনস্টাইন ছিলেন এমন এক বিজ্ঞানী যিনি মহাবিশ্বকে বুঝতে মানুষকে নতুন চোখ দিয়েছেন। আর আমরা যত এই বইগুলো পড়ি তত রোমাঞ্চিত এবং রোমাঞ্চিত হই। এবং দেখেন যে পনেরো বছর বয়সে আইনস্টাইন কান্ট, স্পিনোজা, ইউক্লিড এবং এইসব নিউটনের এই রচনাগুলো পড়তেন এবং দর্শনশাস্ত্র, গেটে, তারপর শেক্সপিয়ারের বই পড়তেন অল্প বয়স অল্প বয়সে। এবং যে তার যোগ্যতা থাকার পরেও কিন্তু উনি অনেক জায়গায় চাকরি পেতেন না, এই কথাগুলো এখানে বলা আছে। এবং একটা সময় ক্লার্কেরও উনি চাকরি করতেন। এবং আইনস্টাইনের কোনো গবেষণাগার ছিল না, কোনো ল্যাব ছিল না, কোনো যন্ত্রপাতি ছিল না, শুধু খাতা এবং কলম ছিল এবং অসাধারণ চিন্তা শক্তি ছিল। এবং আইনস্টাইনের একটা কথা, বিখ্যাত একটা কথা আছে যে imagination is better than invention, কল্পনা শক্তি আবিষ্কারের থেকে বেশি শক্তিশালী। মানে যদি কল্পনা করতে পারে, ভিজুয়ালাইজ করতে পারে, এই শক্তিটা, এই কথা বলা হয়েছে। এবং এই আপেক্ষিকতার তত্ত্ব বোঝানোর জন্য উনি উনি একটা ব্যাখ্যা দিয়েছিলেন, মানে হাস্যরসাত্মক ব্যাখ্যা দিয়েছিলেন যে এরকম যে একটা ছেলে বা একটা মেয়ে যদি কোনো প্রিয় মানুষের জন্য অপেক্ষা করে, এক ঘন্টা অপেক্ষা করে, তার জন্য এই সময়টাও এক মিনিট মনে হবে। আর একজন ব্যক্তি বা ওই ব্যক্তিটাই যদি উনানের, জ্বলন্ত উনানের সাথে, মানে কোনো আগুনের সামনে যদি এক মিনিট দাঁড়ায়, তখন এটাকে ঘন্টা, অনেক ঘন্টা মনে হবে। এটাকে উনি খুব হাস্যরসাত্মকভাবে ব্যাখ্যা করেছেন। এবং উনি ওনার প্রথম স্ত্রী, ওনার ডিভোর্স হয়, পরে উনি দ্বিতীয়বার আবার বিয়ে করেন। তো হচ্ছে যে আবার ওনার ওনার জীবনে প্রেমও আসে যে মাদার কুরির সাথে এই বিভিন্ন কথা বলতে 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 এরকম পার্কে দেখা করতে গিয়েছেন এবং আপেক্ষিকতার তত্ত্ব, তেজস্ক্রিয় তেজস্ক্রিয়তার তত্ত্ব এসব নিয়ে ওনার কথা বলতেছেন। বা বলতে বলতে উনি একটা সময় একবারে ওই অবচেতন মনে ওনার কথা শুনতে শুনতে উনি একবারে পড়ে গেছেন। এটা নিয়ে অনেক হাসাহাসি হয়েছে। তো আবার দেখি যে আইনস্টাইনের লেখার কোনো জায়গা ছিল না, ঘরের মেঝ, টেবিলের মধ্যে এসব জায়গায় উনি লিখতেন। এবং ওনারও কিন্তু পুত্র শোক ছিল, সন্তান অত তাড়াতাড়ি মারা যায়। হ্যাঁ, তারপর হচ্ছে দ্বিতীয় দ্বিতীয় হ্যাঁ দ্বিতীয় স্ত্রীকে মারা যান, সেই স্ত্রীও ওনার অল্প অল্প সময়ে সে উনিও পৃথিবী থেকে চলে যান। তো আরও দেখা যায় যে হচ্ছে যে উনি উনি বাড়ির নাম্বার পর্যন্ত মনে রাখতে পারতেন না, মানে ঘর নাম্বার বাড়ির নাম্বার কত, কিন্তু অনেক মহান বিজ্ঞানী। একটা সময় উনি দেখলেন যে জীবনে আসলে কোনো কোনো কিছু মানে নিয়ে যেতে পারতেছে না, তখন উনি গৃহ সন্ন্যাসী হলেন এবং সব বাইরের থেকে সব সব যাতায়াত বা বিভিন্ন কাজ করা বন্ধ করলেন এবং গৃহের মধ্যে থাকলেন। এবং একটা এমন আমরা দেখছি যে এখানে বলা আছে যে উনি এত বড় বিজ্ঞানী ছিলেন, এত ভাবনার মধ্যে থাকতেন এবং গবেষণার মধ্যে। তারপরে এখানে ধর্মের বিষয়ে উনি বলছেন যে ধর্ম, হ্যাঁ ধর্ম শুধু কি এটার উত্তর দিতে পারে, কিন্তু কীভাবে করব সেই উত্তরটা দিতে পারে না। উদাহরণস্বরূপ এখানে বলা যায় ধর্ম কি, ধর্মটা বিশ্বাস বা কোনো একটা ভক্তি, কিন্তু কীভাবে ভক্তিটা করব, এই ভক্তির জন্য টাইম টু টাইম, এই ভক্তির জন্য সময়, এই ভক্তির জন্য কোনো প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা আবার কিন্তু উনি বলছে যে এটা আবার ধর্ম, এটা আবার বিজ্ঞান দিতে পারে। এই জন্য উনি বলছে যে ধর্ম ধর্ম কি সেটা বোঝায়, কিন্তু বিজ্ঞান কীভাবে করে সেই প্রসেসটা শেখায়। এখানে উনি ম্যাথডসের কথা বলছে। এই জন্য উনি বলছে যে ধর্ম ছাড়া বিজ্ঞান পঙ্গু আর বিজ্ঞান ছাড়া ধর্ম অন্ধ। এবং ইনি মানবতার এবং হচ্ছে যখন দ্বিতীয় প্রথম বিশ্বযুদ্ধ, ওই সময় অনেক মানুষ মারা যাচ্ছিলেন, উনি এটার বিরুদ্ধে কথা বলছিলেন যে মানবতাবাদী আইনস্টাইন শান্তির পক্ষে কথা বলেন। এবং হচ্ছে এবং ওনার যে উনিশশো পঞ্চাশ সালে তার প্রকাশিত নতুন তত্ত্ব, হ্যাঁ the a generalise theory of gravitation, মহাবিশ্বের সার্বজনীন মহাকাশের সর্বজনীন তত্ত্ব আলোচনা করে। এবং উনিশশো পঞ্চান্ন সালের আঠারোই এপ্রিল তার মৃত্যু হয় এবং উনি তার ইচ্ছা ছিল যে তার মৃতদেহটাকে যেন পুড়ে ছাই করা হয় এবং সেটাই করা হয়েছে। এবং আমরা জানি এই জীবন এই জীবন আসলে অনেক রোমাঞ্চকর, অনেক ব্যর্থতা, অনেক আঘাত প্রতিঘাত, তবুও কিন্তু বিশ্বনন্দিত। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ। Thank.